হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইদানিং টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে দেখতাছি ডাক্তার ইউনূস বলে Free fire বাংলাদেশ থেকে ব্যান করে দিয়েছে। এটা কি সত্যি না মিথ্যা, আমরা আজকে এই ভিডিওতেই জানবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে পাশে থাকবেন। Free fire, পাবজি বা অন্যান্য ব্যাটল রয়্যাল গেমগুলি বাংলাদেশ থেকে ব্যান করে দিয়েছে অনেক আগে থেকে, আমরা সবাই জানি। কিন্তু ইদানিং শুনতাছি যে এই যেমন আমরা এই যে ফ্রি ফায়ারটা যেমন আমরা গেম খেলতে পারতাছি, কোনো নেটে কোনো ডিস্টার্ব মিস্টার্ব কিছু দেয় না, বা প্লে স্টোরে এই গেমটা অ্যাভেলেবেল আছে এখনো বাংলাদেশ সার্ভারে, এই গেমটা বিলে বাংলাদেশ সার্ভার থেকে রিমুভ করে দেওয়া হবে। এই কথাটা কি আসলে সত্যি না মিথ্যা না গুজব, আমরা আজকে এই ভিডিওতেই জানবো। 2021-22 সালে Free fire ban করা হয়েছিল যে কারণে তরুণ সমাজ বা নেতিবাচক প্রভাব ফেলায় অভিযোগ, আসক্তি ও সহিংসতা বৃদ্ধির কারণে Free fire বাংলাদেশ থেকে ব্যান করা হয়েছিল। ডাক্তার ইউনূসের পরিচয় আর কি দিব, সে শান্তিতে নোবেল জয় পাইছে। সে যদি বলে বাংলাদেশ থেকে Free fire ban, তাহলে আমাদের আর কিছু বলার নেই। আমার মনে হয় এই কথাটা গুজব, বাংলাদেশ থেকে Free fire ban করে দেওয়া হবে। এটা এইরকম ভিডিও কোনো আমি খবর চ্যানেলে, আমি কোনো ইউটিউব খবর চ্যানেলে আমি এখনো পাই না, অনেকক্ষণ বিশ্লেষি এখনো পাই না আমি। আমার মনে হয় এই কথাটা গুজব। আপনাদের কি মনে হয়, এই কথাটা গুজব নাকি অন্য কিছু? কমেন্ট বক্সে জানান। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না।